আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। হানাফী ফিতনা আমাদের জবাব PART 2, মুফতি মুহাম্মদ ইমাম হুসাইন। তাদের একজন আগে বলেছিলেন হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনার নামের আগে ইমাম লাগানো ঠিক হবে না, তো এখানে ওনার নামটাই ইমাম হুসাইন।
মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে বিশাল একটা চ্যাপ্টার আছে, বাবু ফিতনাতিল হানাফিয়া, হানাফি মাযহাবের ফিতনার অধ্যায়।
মিথ্যাচার মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আছে বাব ফিতনাতিল হানাফিয়া, আমাদের দেখা মতে এই নামে কোনো চ্যাপ্টার নাই, কিন্তু যা আছে সেটা হলো কিতাব রদ্দি আলা আবি হানিফা, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির খণ্ডন, অর্থাৎ ইমাম ইবনু আবি শাইবা তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কয়েকটি মতামত খণ্ডন করেছেন, টোটাল একশো পঁচিশটা তিনি তার দলিল দিয়েছেন। আমরা গতকাল শুরু করেছি, আজকে দ্বিতীয় পর্ব। আসুন আমরা দেখি। এ হচ্ছে আল মুসান্নাফ ইবনে আবি শাইবা, বিশতম খণ্ড, কিতাবুর রদ্দি আলা আবি হানিফা। এর মধ্যে প্রথমটা, প্রথম যে অভিযোগ ইবনু আবি শাইবা খণ্ডন করেছেন, রাজমুল ইয়াহুদি ওয়াল ইয়াহুদিয়া। রাজম হচ্ছে জিনার শাস্তি, পাথর মেরে মেরে ফেলা রাজম। তিনি এখানে প্রথমে কয়েকটি আসার বর্ণনা করেছেন। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজামা ইয়াহুদিয়ান ওয়া ইয়াহুদিয়াতান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একজন ইহুদি পুরুষ এবং একজন ইহুদি মহিলাকে রজমের হুকুম দিয়েছেন দিয়েছিলেন। দ্বিতীয়টা আবার একই, রজামা ইয়াহুদিয়ান, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একজন ইহুদিকে রজম শাস্তি এর হুকুম দিয়েছিলেন। এরপরে আবার আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজামা ইয়াহুদিয়ান ওয়া ইয়াহুদিয়াতান প্রথমটা। এরপরে আবার ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজামা ইয়াহুদিয়াইনি, আল্লাহ রাসূল দুজন ইহুদিকে রজম শাস্তির হুকুম দিয়েছিলেন। আবার আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজামা ইয়াহুদিয়ান ওয়া ইয়াহুদিয়াতান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একজন ইহুদি পুরুষ একজন ইহুদি মহিলাকে রজমের শাস্তি দিয়েছিলেন। এরপরে ওয়াযুকিরা ওয়াযুকিরা আন্না আবা হানিফাতা ক্বালা লাইসা আলাইহিমা রাজমুন, উল্লেখ করা হয় যে, যুকিরা হলো উল্লেখ করা হয় যে আবু হানিফা বলেছেন যে তাদের উপরে রজম নাই।
এই হলো অভিযোগ। আগে তিনি দলিল দিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইহুদি, একজন ইহুদি পুরুষ, একজন ইহুদি মহিলা, দুইজন ইহুদি, একজন ইহুদিকে রজমের শাস্তি দিয়েছেন। তারপরে বলছেন যে উল্লেখ করা হয়েছে আবু হানিফা, শুধুমাত্র আবু হানিফা বলেছেন যে তাদের উপরে রজমের শাস্তি নাই। তাদের উপরে বলতে কি যাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শাস্তি দিয়েছিলেন ওদের উপরে? এই কথাটা কোথায় বলেছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি? আবু হানিফা লাইসা আলাইহিমা রাজমুন, এই কথা কোথায় বলেছেন? এটা একটা তাহকিক শেখ মোহাম্মদ আওয়ামা ওনার তাহকিক। আমরা আরেকটা মুসান্নাফ দেখি, এটা তাহকিক আবু মুহাম্মদ উসামা ইবনে ইব্রাহিম ইবনে মুহাম্মদ। এখানেও কিতাবুর রাদ্দি আলা আবি হানিফা, প্রথমটা হলো রাজমুল ইয়াহুদি, এই প্রথম আসারগুলো এখানে আছে। এরপরে ঠিক ওই কথা, একই কথা, ওয়াযুকিরা আন্না আবা হানিফা ক্বালা লাইসা আলাইহিমা রাজমুন, যে উল্লেখ করা হয়েছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন তাদের উপরে রজম নাই। এগেইন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোথায় বলেছেন এই কথা, তাদের উপরে রজম নাই, কোন ভাষায় বলেছেন? একটি জরুরি কথা বলে রাখি, আমি এখানে ডিটেইলস, এর শাস্তির ডিটেইলস আলোচনা করতে যাব না। আর একটি জরুরি কথা, আমি নগণ্য মানুষ, পুরা বিশ্বে বহু দক্ষ অভিজ্ঞ ওলামায়ে কেরাম আমাদের অনুষ্ঠান দেখে থাকেন বলে আমরা জানি। যদি কোনো ভুল হয় দয়া করে আমাদেরকে জানাবেন, আমরা ইনশাআল্লাহ পরবর্তী কোনো পর্বে শুদ্ধ করে নেব। আমি ডিটেইলস এর হুকুম আলোচনা করতে যাচ্ছি না। আমার মকসদ শুধুমাত্র যে আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির অন্যায়টা কোথায়, কি অন্যায় করলেন তিনি? ইবনে আবি শাইবা এখানে রদ করলেন। আর বাংলাদেশে উনি তো আরো বড়, তিনি বলতেছেন এখানে আবু শাইবা যেখানে ছিল কিতাব রদ্দি আলা আবু আবি হানিফা, তিনি বলে দিলেন এখানে নাকি আছে বাব ফিতনাতিল হানাফিয়া, হানাফি ফিতনার চ্যাপ্টার, নাউজুবিল্লাহ মিন জালিক। তো যাই হোক, আমি তালাশ করেছি যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসলে কোন কথাটা বলেছিলেন। আমি যা পেয়েছি, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই কথা, এই শব্দগুলা বলেন নাই। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস বর্ণনা করেছেন, একটা আসার বর্ণনা করেছেন, আর বিবরণে বোঝা গিয়েছে যে তিনি এই কথা বলেছেন। অর্থাৎ ওই ইহুদি না, বর্তমান সময় ওনার সময়ে হুকুম, ওনার মত হলো যে যদি ইহুদি হয় বা আহলে জিম্মা হয়, আহলে কিতাব হয়, তাদের উপরে রজমের শাস্তি নাই। এই কথা বিবরণে বোঝা গেছে তিনি যে হাদিস বর্ণনা করেছেন ওই হাদিস থেকে।
এই কিতাবটা হচ্ছে কিতাবুল আসার লিল ইমাম মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানী, মশহুর কিতাব, এটা সম্পর্কে বলা প্রয়োজন নাই, সবাই জানেন, হানাফি গैর হানাফি সকলেই জানেন কিতাব সম্পর্কে। এই দেখুন এখানে বাব পৃষ্ঠা হলো থ্রি নাইনটি ফোর, বাব মান তাজাওয়াজা আল ইয়াহুদিয়্যাতা আও আন-নাসরানিয়্যাতা আন্নাহা লা তুহাসসিনুর রাজুল। কেউ যদি ইহুদি কোনো মহিলা বা পুরুষ কোনো সরি ইহুদি কোনো মহিলা বা নাসরানি কোনো খ্রিস্টান কোনো মহিলাকে বিয়ে করে, তাহলে ওই মহিলা এই পুরুষকে মুহসান, লা তুহসিনির রাজুল, মুহসান বানাবে না। মুহসানকে আমরা পরবর্তীতে আসতেছি এই চ্যাপ্টারে। এই দেখুন আসার number four thirteen, page three ninety five. Muhammad قال, محمد بن الحسن أخبرنا أبو حنيفة قال حدثنا حماد عن إبراهيم قال لا يحصن المسلم باليهودية ولا بالنصرانية ولا يحصن إلا بالحرة المسلمة. قال محمد وبه نأخذ وهو قول أبي حنيفة رحمه الله تعالى. কেউ যদি কোনো মুসলমান যদি কোনো ইহুদি মহিলাকে বিয়ে করে বা খ্রিস্টান মহিলাকে বিয়ে করে, তাহলে সে মুহসান হবে না। লা ইউহাসানু ইল্লা বিল হুররাতিল মুসলিমা, যদি স্বাধীন কোনো মহিলাকে কেউ বিয়ে করে তাহলে সে মুহসান হবে। এই কথাটা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। আখবারান আবু হানিফা ক্বালা হাদ্দাসানা হাম্মাদ, আবু হানিফা কাছে বলেছেন হাম্মাদ ওনার উস্তাজ, হাম্মাদ ওনার তিনি বর্ণনা করেছেন ইব্রাহিম নাখাই থেকে, ইব্রাহিম নাখাই এই কথাটা বলেছেন লা ইউহাসানুল মুসলিমু বিল ইয়াহুদিয়্যাতি ওয়ালা বিন নাসরানিয়্যা ওয়ালা ইউহাসানু ইল্লা বিল হুররাতিল মুসলিমা। এই আসারটা ইব্রাহিম নাখাই থেকে বর্ণনা করাটা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অপরাধ। এর থেকে বিবরণ ওই কথা বোঝা যায় যে তিনি যে কথা বলেছেন যে ইহুদি বা খ্রিস্টান যারা, তারা যদি জিনা করে তাইলে তাদেরকে রজমের শাস্তি দেওয়া হবে না। আমি আরো কিছু তালাশ করেছি। মুয়াত্তা ইমাম মালিক এখানে আছে, রওয়ায়াত মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী এখানেও আছে। أو كان تحته أمة يهودية أو نصرانية لم يكن بها محصنا ولم يرجم وضرب مئة وهذا قول أبي حنيفة رحمه الله والعامة من فقهائنا। কেউ যদি কোনো ইহুদি দাসী বা খ্রিস্টান দাসীকে বিয়ে করে তাহলে সে এই কারণে মুহসান হবে না এবং রজমের শাস্তি দেওয়া হবে না, বরং একশত বেত বেত্রাঘাত করা হবে। এটা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কৌল এবং আমাদের মাযহাবের আমভাবে ফুকাহায়ে কেরামের মত।
আসুন এই মতটা, এই যে মতটা, এই মতটা শুধুমাত্র কি ইমাম আবু হানিফার মত না আরো কারো মত আছে আমরা দেখি। এবং যে হাদিসগুলি এখানে বা আসারগুলি বর্ণনা করেছেন ইবনু আবি শাইবা, এর মধ্যে কোনো কোনোটার সনদ দঈফ আছে, কোনো কোনোটার সনদ মুরসাল আছে, কিন্তু ঘটনাটা অন্য রেওয়ায়তে সহিহ, অন্য রেওয়ায়তে সহিহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদেরকে শাস্তি দিয়েছেন। তাইলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং ওনাদের সাথে যদি আরও কেউ থাকেন, তাহলে তারা কেন বললেন যে রজমের শাস্তি দেওয়া হবে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেখানে রজমের শাস্তি দিলেন? আমরা এই প্রশ্নের উত্তর তালাশ করব। মুহসান, ইহসানের কিছু শর্ত আছে। মাখুযুম মিনাল ইহসান বিমানাল মানঈ ওয়া হুয়া ইবারাতুন আন কাউনিহি হুররান আকিলান বালিগান মুসলিমান ওয়া তাআ বিনিকাহিন সাহিহিন ওয়া ফি ইশতিরাতুল ইসলাম খিলাফু শাফিঈ ওয়া আহমদ ওয়াল বাসতু ফি কুতুবিল ফিকহ। কোন মানুষ মুহসান হবে কখন? সে যদি স্বাধীন হয়, আকিল হয়, বালিগ হয়, মুসলিম হয় এবং সহি বিয়ে করে, তাহলে সে মুহসান হবে। জিনার শাস্তি, কেউ যদি অবিবাহিত হয় তাহলে বেত্রাঘাত দুর্রা, আর যদি বিবাহিত কেউ জিনা করে তাহলে রজম। এখন বিবাহিত মানে মুহসান হতে হবে। এই মুহসান হওয়ার জন্যে বিবাহিত হওয়ার প্রধান শর্ত, আরো শর্ত আছে, তাকে মুসলিমও হতে হবে, আখিল বালিগ হতে হবে। এই শর্তগুলো শুধু ইমাম আবু হানিফার না, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিরও একই শর্ত। এবং যেই কথা ইমাম আবু হানিফা বলেছেন বা যেই মত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পোষণ করেছেন, এই একই মত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিও পোষণ করতেন। অথচ দোষী শুধুমাত্র হলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা ফুকাহায়ে কেরামে ইখতিলাফাত হতেই পারে, যেটা বহু হয়েছে, এবং প্রত্যেকের দলিল আছে, প্রত্যেকের দলিল আছে, এবং অন্য যেই দলিল সেই দলিলের জবাব আছে। আসুন আমরা আরো কিছু সামনে দেখি। মুহসান, মুহসানের ব্যাখ্যা এখানে দেওয়া আছে। এটা হচ্ছে শরহ ফাতহুল কাদির আল হিদায়া আলা আল হিদায়া শারহ বিদায়াতুল মুবতাদি। এখানে আমরা দেখতে পারি পঞ্চম খণ্ড, ওই কথাটা আছে, ওয়া ইহসানুর রাজুলি আন ইয়াকুনা হুররান আকিলান বালিগান মুসলিমান ক্বাদ তাজাওয়াজা ইমরাআতান নিকাহান সাহিহান ওয়া দাখালা বিহা ওয়া হুমা আলা সিফাতিল ইহসান। এই কথাটা হেদায়াতে আছে, ফাতহুল কাদির সব কিছুতে আছে। মুহসান কখন হবে? যখন সে স্বাধীন, আকিল, বালিগ, মুসলমান, শাদী করেছে, শুদ্ধ শাদী এবং সংসার হয়েছে, তখন কাউকে মুহসান বলা হয়।
তখন কাউকে মুহসান বলা হয়। যদি স্বাধীন না হয় তাহলে সে মুহসান না, যদি আকিল না হয় মুহসান না, যদি বালিগ না হয় মুহসান না, যদি মুসলমান না হয় মুহসান না। সুতরাং যে মুহসান না তার উপরে রজমের শাস্তি নাই। এই হলো বক্তব্য ইমাম আবু হানিফা, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সহ আরো অন্যান্য ফুকাহায়ে কেরামের। ইমাম শাফিঈ ইখতিলাফ করেছেন, ইমাম আহমদ ইখতিলাফ করেছেন এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্রদের মধ্যেও কেউ ইখতিলাফ করেছেন। আসুন আমাদের জবাব ক্লিয়ার হয়ে যাবে যে প্রশ্ন আমি করেছিলাম যে যেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই ইহুদি পুরুষ মহিলা দুইজনকে রজমের শাস্তি দিলেন, সেখানে কি করে ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহিমা, যারা সব থেকে প্রবীণ, সবার আগে যে দুইজন, প্রথম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যিনি তাবিঈ এবং এরপরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, বাকি সমস্ত মুজতাহিদিন এবং মুহাদ্দিসিনদের প্রায় সকলের ইমাম যারা যারা তারা কি করে তারা কি করে এই মত প্রকাশ করতে পারেন যে আহলে কিতাব বা ইহুদি তাদের উপরে রজমের শাস্তি দেওয়া হবে না। আসুন আমরা এখানে দেখি, এটা ফতহুল বারি আল জুজউ সানি আশার, ফতহুল বারি আহমদ ইবনে আলী ইবনে হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলাইহি, তিনি হানাফি না। وقال المالكية كتاب الحدود page one seventy. وقال المالكية ومعظم الحنفية وربيعة شيخ مالك شرط الإحصان الإسلام. মালিকিয়া মালিকি মাযহাবের ফুকাহায়ে কেরাম ইমাম মালিক সহ এবং মেজরিটি হানাফি আইম্মায়ে কেরাম ইমাম আবু হানিফা সহ এবং রবিআ শাইখ মালিক, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির শাইখ রবিআ, তিনিও এই ইহসানের শুরুতের মধ্যে বলতেন যে মুসলমান হওয়া শর্ত, মুসলমান হওয়া শর্ত, মুসলমান না হলে সে মুহসান না, আর মুহসান না হলে তার উপরে রজমের শাস্তি নাই। وأجابوا عن حديث الباب بأنه صلى الله عليه وآله وسلم إنما رجمهما بحكم التوراة وليس هو من حكم الإسلام في شيء. আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে ওই ইহুদি পুরুষ মহিলাকে রজমের শাস্তি দিয়েছিলেন, এটা ছিল তাওরাত অনুযায়ী, ওটা বর্ণনায় ক্লিয়ার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদের তাওরাতে কি আছে তা জানতে চেয়েছিলেন। তাওরাত আনা হয়েছে, পড়া হয়েছে, তারা গোপন করতে চেষ্টা করেছিল, ফাইনালি প্রকাশ হয়েছে তাদের তাওরাতে শাস্তি হলো রজম।
ইয়াহকুমু ইয়াহকুমু বিহুকমি তাওরা ইন্নামা রাজামাহুমা বিহুকমি তাওরা ওয়ালাইসা হুয়া মিন হুকমিল ইসলামি ফি শাই। এটা ছিল তাওরাতের হুকুম, ইসলামী কোনো হুকুম এটা ছিল না। ওই সময়ের কথা বলছেন, ওই সময় যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওদেরকে শাস্তি দিলেন। ওয়া ইন্নামা হুয়া মিন বাবি তানফীযিল হুকমি আলাইহিম বিমা ফি কিতাবিহিম ফাইন্না ফিত তাওরাত আর-রাজমা আলাল মুহসানি ওয়া গায়রাল ওয়া গায়রিল মুহসানি قالوا وكان ذلك أول دخول النبي صلى الله عليه وآله وسلم المدينة। তাওরাতে ইসলামে জিনার শাস্তির মধ্যে তফাৎ আছে, কেউ বিবাহিত কেউ অবিবাহিত, এর মধ্যে তফাৎ আছে শাস্তির মধ্যে, কিন্তু তাওরাতের মধ্যে সমান রজম, পাথর মেরে মারা হবে। এরপরে বলতেছেন যে ঘটনা ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রথম হিজরত করে মদিনা শরীফে এসেছেন ওই সময়ের। وكان مأمورا باتباع حكم التوراة والعمل بها حتى ينسخ ذلك في شرعه। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আদিষ্ট ছিলেন তাওরাতের মধ্যে যা আছে সেই অনুযায়ী হুকুম দেওয়ার জন্যে, যত সময় না সেটা মনসুখ হয়ে যায়। ফারাজামাল ইয়াহুদিয়াইনি আলা যালিকাল হুকম, ওই দুইজন ইহুদিকে সেই অনুযায়ী, ওই মত অনুযায়ী, তাওরাতের সিদ্ধান্ত অনুযায়ী রজমের হুকুম দিয়েছিলেন। সুম্মা নুসিখা যালিকা বিকাউলিহি তাআলা ওয়াল্লাতি ইয়াতিনাল ফাহিশাতা মিন নিসাইকুম ফাস্তাশহিদু আলাইহিন্না আরবাআতাম মিনকুম আল আয়া। এরপরে আরো আরো বিস্তারিত আলোচনা আছে। আমার কথা এখানেই শেষ করতে চাই যে প্রথমত এই কথাটা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একা বলেন নাই, মালিকি মাযহাবের সমস্ত ফুকাহায়ে কেরাম বলেছেন এবং অধিকাংশ আহনাফ হানাফি ইমামরা বলেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির শেখ রবিআ রবিআতুর রাই তিনিও বলেছেন যে ইহসানের শর্ত হলো মুসলমান হওয়া, আর মুহসান না হলে, মুসলমান না হলে মুহসান হওয়া যাবে না, আর মুহসান না হলে কাউকে রজমের শাস্তি দেওয়া যাবে না। আর যেই হাদিস মূলত যেই ঘটনা ইবনে আবু শাইবা নিয়ে আসলেন, এটা যদিও উনি যেই সব আসার নিয়ে এসেছেন এর মধ্যে কোনোটা মুরসাল আছে, কোনোটা সহিহ আছে, কোনোটা দাইফ আছে, কিন্তু মূল ঘটনা সহিহ সহিহ এটা অকাট্যভাবে প্রমাণিত, মূল ঘটনাটা সহিহ। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শাস্তি দিয়েছেন, কিন্তু কেন দিয়েছেন ওই রেওয়ায়াতগুলি খুললেই প্রকাশ হয়ে যায় যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জানতে চেয়েছেন যে এই অপরাধের শাস্তি কি তোমাদের কিতাবে। তারা কিতাব নিয়ে এসে যেখানে রজমের কথা আছে সেটাকে গোপন করতে চেয়েছিল, পরে প্রকাশ হয়েছে এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাওরাত অনুযায়ী তাদেরকে শাস্তি দিয়েছেন।
এবং এখানে পরিষ্কার ওয়ালাইসা হুয়া মিন হুকমিল ইসলামি ফি শাই, এবং এটাই ছিল, এটা ছিল প্রথম অবস্থায়, এবং এই হুকুমটা মনসুখ হয়েছে এই আয়াতের দ্বারা, ওয়াল্লাতি ইয়াতিনাল ফাহিশাতা মিন নিসাইকুম ফাস্তাশহিদু আলাইহিন্না আরবাআতাম মিনকুম। এরপরে যে মুসলমান না হলে মুহসান হওয়া যাবে না, এর বেশ কিছু দলিল দিয়েছেন। মুসলমান না হলে মুহসান হওয়া যাবে না, এর বেশ কিছু কয়েকটা দলিল আছে। প্রথমত, যেখানে ইমাম মালিকি মাযহাবের সমস্ত ফুকাহায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, হানাফি মাযহাবের মুআজ্জামুল হানাফিয়া ম্যাক্সিমাম আইম্মায়ে কেরাম এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির শেখ বা ইমাম রবিআতুর রাই, তারও যখন এই মত, সুতরাং এটা সাধারণভাবে বুঝে নেওয়া উচিত যে যদি দলিল না থাকতো, যদি দলিল না থাকতো তাহলে তারা এই মত প্রকাশ করতেন না। মুহসান হতে হলে মুসলমান হতে হবে, এই মর্মে কিছু বর্ণনা আছে, এর মধ্যে কোনোটা দাইফ আছে, কোনোটা সালেহ ইহতিজাজ আছে, যেমন লা লা ইউহসিনু শিরকু বিল্লাহি শাইআ, আরো আরো কয়েকটা আছে, লা ইয়াতাজাওয়াজুহা ফাইন্নাহা লা তুহসিনুক। সুতরাং যেই প্রথম যে অভিযোগটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইহুদিদের উপরে রজমের শাস্তি দেওয়া হবে না, এই কথাটা শুধুমাত্র ওনার ব্যক্তিগত নয়, বরং ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মাযহাবের সমস্ত ফুকাহায়ে কেরামেরও একই মত। সুতরাং এই কারণে দোষী হলে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিও দোষী হবেন, কিন্তু ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির নাম আসে নাই, এসেছে শুধু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা। এর একটা কারণ আছে, আমি আজকে এটা আলোচনা করতে চাই না। আর যদিও ওই ইহুদিদেরকে শাস্তি দেওয়াটা প্রমাণিত, কিন্তু তার জবাব দিয়েছেন, গ্রহণযোগ্য জবাব দিয়েছেন মাওয়ালিক যারা আছেন তারা, আহনাফ যারা জবাব দিয়েছেন যে সেটা ছিল তাওরাত অনুসারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই সিদ্ধান্ত দিয়েছিলেন। আমি আশা করি বক্তব্য ক্লিয়ার হয়েছে। আমরা প্রথম অভিযোগটা খণ্ডন করলাম ইবনু আবি শাইবার প্রথম যে অভিযোগ, এই কিতাবটা হলো আন-নুকাতুত তারিফা ফি তাহাদ্দুস আন রুদুদ ইবনে আবি শাইবা আলা আবি হানিফা। এখান থেকে এখানে ওই কথাগুলি আছে, এখান থেকে এই জবাব শুরু হয়েছে। প্রথম যে খণ্ডন করেছিলেন, খণ্ডনের খণ্ডন করা হচ্ছে এখানে। আবু ইবনু আবি শাইবা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির রায়কে খণ্ডন করেছিলেন, ওই রায়কে আবার খণ্ডন করা হচ্ছে এখানে। এই কিতাবের মধ্যে আমি যা বললাম এর মধ্যে অনেক কথাই এখানে আছে, আর বাকি কিতাবগুলি আমরা আপনাদেরকে দেখিয়েছি।
আজকের মতো আমরা শেষ করতে চাই ইনশাআল্লাহ। এত ব্যস্ততার মধ্যে আমি চেষ্টা করব এক এক করে পুরো একশো পঁচিশটা মাসআলায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেই মত দিয়েছেন তার পক্ষে বলার মতো, পেশ করার মতো কোনো দলিল আছে কি নাই, নাকি একেবারেই মন গড়া তিনি বললেন একশো পঁচিশটা মাসালায়। আর যদি এমনও হয়, এমন নয়, যদি এমনও হয় তারপরে একজন মুজতাহিদ যিনি মিনিমাম তিরাশি হাজার মাসআলায় রায় দিয়েছেন এবং সর্বোচ্চ বারো লক্ষ, তিনি যদি একশো পঁচিশটা ইজতিহাদি ভুল করেন এটা বড় বিষয় নয়। আর আসলে তা নয়। আমরা ইনশাআল্লাহ এক এক করে দেখব। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।